বিসমিল্লাহি রহমানির রহিম। গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা লাইনে আছেন সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং খবরটি দেখবেন। ভারতে পালানোর সময় যেখান থেকে যেভাবে আটক হন সাবেক বিচারপতি মানিক, খুব আলোচিত এবং সমালোচিত এই বিচারপতি। হ্যাঁ, নিউজটি পুরো পড়ার আগে গুরুত্বপূর্ণ কথা বলি। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন। বিভিন্ন ধরনের ভালো নিউজ দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন। ভারতে পালানোর পালানোর সময় বিজিবির হাতে আটক হয়েছেন সাবেক বিচারপতি M A H M Shamsuddin Chowdhury Manik. শুক্রবার তেইশে আগস্ট সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে রাত এগারোটা বিশ মিনিটে তাকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক বিচারপতি M H M Shamsuddin Chowdhury মানিককে কিছুক্ষণ আগে সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে আটক করা হয়েছে। ভারতে পালানোর চেষ্টাকালে তিনি বিজিবির হাতে আটক হন। এর আগে বৃহস্পতিবার বাইশে আগস্ট সাবেক বিচারপতি M H M Shamsuddin Chowdhury Manik, জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম আদালতে জিয়াউল হক নামের এক আইনজীবী মামলার আবেদন করেন। মামলার অভিযোগ থেকে জানা গেছে, শামসুদ্দিন চৌধুরী মানিক দুই হাজার বাইশ সালে তেসরা অক্টোবর চ্যানেল আইয়ের talk show Metro same to the point Ziaur রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করেন। গত বছরের পনেরোই ফেব্রুয়ারি এক সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের অনুপ্রবেশকারী। দুই হাজার তেরো সালের উনিশে জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময় জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্য করেছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপে দিন, লাইক এবং শেয়ার করে পাশে থাকুন।